নানা জটিলতার মাঝে টেনশন বা দুশ্চিন্তা মুক্ত থাকা সহজ নয়, তবে অতিরিক্ত চিন্তা ও মানসিক চাপ কমানোর রয়েছে কিছু কার্যকারী সহজ উপায়। এ উপায় মেনে চললেই সুস্থতা নিশ্চিত, টেনশন মুক্ত জীবনযাপন করা সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রিয় ভিউয়ার্স, আপনি টেনশন থেকে মুক্তির কার্যকারী উপায় সম্পর্কে জানতে চাচ্ছেন, তাহলে সঠিক জায়গায় এসেছেন। এই ভিডিওটির মাধ্যমে আপনি টেনশন থেকে মুক্তির উপায় জানতে পারবেন। তাই এই সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। টেনশন বা দুশ্চিন্তাই সব রোগকে আমন্ত্রণ জানানোর দরজা হিসেবে কাজ করে। চিকিৎসকরা বলছেন, এর হাত ধরেই শরীরে বাসা বাঁধে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের মতো দীর্ঘমেয়াদী অসুখগুলো। তাই অসুখের হাত থেকে বাঁচতে হলে টেনশন থেকে মুক্তি থাকতেই হবে। মনোবিদরা বলছেন, টেনশন থেকে সহজে মুক্ত থাকতে 5টি বিষয় মেনে চলতে পারলে আপনার সব টেনশন চিরতরে দূর হয়ে যাবে। নাম্বার 1, বিশ্রাম। দ্রুত টেনশন বা দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে বিশ্রাম বা ঘুমের কোনো বিকল্প নেই। দীর্ঘ সময় গভীর ঘুমের পর মানসিক চাপ অনেকটা কমে যায়, একই সঙ্গে নিজেকে লাগে সতেজ। নাম্বার 2, গান। দুশ্চিন্তার সময় কখনো দুঃখের গান বা সুর কখনো শুনতে যাবেন না, বরং শুনুন মন ভালো করে দেওয়ার মতো সুরের গানগুলো। শুনতে পারেন ভালোবাসার গানও, এতে মনের উপর চাপ খুব সহজে দূর হয়ে যায়। নাম্বার 3, ব্যায়াম। খুব টেনশনের সময় হালকা কিছু শারীরিক কসরত বা ব্যায়াম করতে পারেন। নিয়মিত এই অভ্যাসে অনেকটাই মনের চাপ কমিয়ে দেয় বলে প্রমাণিত। নাম্বার 4, ডায়েট ও শখ। মন খারাপ আর দুশ্চিন্তায় ডুবে গেলে মনকে অন্যদিকে ঘোরাতে গল্পের বই পড়তে পারেন, কিংবা আপনার যা করতে ভালো লাগে সেটি করতে চেষ্টা করুন। টেনশন কমাতে পার্লার, শপিং কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের সঙ্গে সময় কাটাতে পারেন। নাম্বার 5, নিজেকে ব্যস্ত রাখুন। টেনশন মাথা থেকে দূরে রাখতে হলে নিজেকে ব্যস্ত রাখুন। আপনার মস্তিষ্ক এবং হাত ব্যস্ত থাকে এমন কোনো কাজ করুন, যেমন গেম খেলুন বা কোনো হস্তশিল্প তৈরি করুন। বলা হয়ে থাকে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এটি কিন্তু বাস্তবিকই সত্য। আপনি কোনো কাজ না করে অলসভাবে শুয়ে বসে থাকলে হতাশা আর দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরবে, এটাই স্বাভাবিক। তাই সব সময় নিজেকে ব্যস্ত রাখুন।